Hello everyone, welcome back to my channel. বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সুস্থ আছেন এবং সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই। এখন বাজে সাড়ে আটটা, কিন্তু আজকেও দেখুন কীরকম মেঘলা হয়েছে। তো আমি আগে উঠে পড়েছি, রনেক এখনও ঘুমোচ্ছে। আর এখন আমি স্নান করতে যাব, যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো এই নতুন জামাটা আমি পরবো। এটা একটা সালোয়ার, তো এটা আমার কাছে নতুন ছিল, তো ভাবলাম যে এটাই পরি। আর রনেক এখনও ওঠেনি, ও উঠলে ওর পছন্দের জামা আমি বের করে দেবো। ও কি পরবে আমি ঠিক জানি না, তো ওকে জিজ্ঞেস করি। তো আমি এখন স্নান করতে যাই। তো আজকে সানডে, আজকে ওয়েদার তো খারাপ, কারণ স্যাটারডে সানডে খারাপ ছিল। ইচ্ছে থাকলেও আমরা আজকে কোথাও বেরো বেরো করতে যেতে পারবো না, যেহেতু ওয়েদার খারাপ। তো আমরা সকালবেলা উঠে পড়েছি, সবার আগে আমি উঠেছি, রনেকে টেনে টেনে তুলতে হয়েছে। যাই হোক, আমি স্নান টান করে প্রথমে রেডি হয়ে গেছি, ও এখন স্নান করে ও চলে এসছে, ও রেডি হয়ে গেছে। আমরা একটু ঠাকুরকে পুজো দেব, ব্যাস আমাদের আজকে এই নববর্ষ এইভাবেই কাটাচ্ছি। এসো,
হ্যাঁ, সবাইকে জানাই নববর্ষের আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। তো আপনারা সবাই নববর্ষে খুব ভালো থাকবেন আর খুব ভালো করে কাটান এই বছরটা। তো এইটাই। আর আমরা আজকে তেমন কিছু প্ল্যান নেই, সবাইকে উইশ করব, তো সেইটাই কাল থেকে চলছে, আবার করব, এইটাই হচ্ছে ব্যাপার।
মানে কাল থেকেই চলছে উইশ করা। এই যে এখন আমরা পুজো করব। তো ছোটোবেলায় পয়লা বৈশাখ মানে খুব একটা উন্মাদনা, কারণ ওর কাছাকাছি সময়ে আমার জন্মদিন আসে, তাই জন্য আমি খুব এক্সাইটেড হয়ে থাকি। কারণ সেইভাবে আমরা পয়লা বৈশাখে যে নতুন জামা কাপড় পরি সেরকম কিছু হয় না, কিন্তু জন্মদিন উপলক্ষে কিন্তু একটা নতুন জামা পেতাম, তো সেই এক্সাইটমেন্টটা কাজ করতো। আর এইভাবেই সকালে উঠে পুজো করতাম আর বড়দের প্রণাম করতাম, এটা একটা আমাদের রুলস। যাই হোক, এখানে আছি, দূরে আছি, তো সকাল সকাল আমাদের এইভাবেই দিনটা শুরু করলাম। আচ্ছা বন্ধুরা, আপনাদের তো একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি, কারা কারা চৈত্র সেলে কী কী কিনেছেন আমাদের বলবেন। কারণ আমরা যখন ওখানে থাকতাম, বিশেষ করে আমি আমি খুব কেনাকাটা করতে খুব পছন্দ করি, বিশেষ করে সুন্দর সুন্দর ড্রেস পরতে পছন্দ করি, কিনতে পছন্দ করি। যাই হোক, তো আমি তো চৈত্র সেলে খুব কেনাকাটা করতাম, আমার বোনেদের জন্য, সকলের জন্য, মাটা সকল সবাই জন্য মোটামুটি কেনাকাটা হতো।
আর এবারে আমরা ফোনে শুনছি ওখানে কত কেনাকাটা করছে। আমার পিসিমণি তো অনেক শাড়ি কিনেছে, ইভেন আমার শাশুড়ি মা, আমরা ওখানে নেই তবুও আমাদের জন্য জামা কাপড় কিনে রেখেছে। তো যাই হোক, সত্যিই খুব মিস করি এই সময়গুলোকে।
রে রে না না।
আশীর্বাদ দাও আমাকে।
হুম, ভালো করে ঠিক।
এই যে ও বাড়ির সঙ্গে কথা বলছে, মামনির সঙ্গে।
মেসেজ করিস কেন রে, লজ্জা লাগে না?
কতজনকে ফোন?
এই যে এখানে মামনি, মামনি
কত জন মানে? হ্যাঁ? বলো বললাম, আরে তোরা কোথায় যাবি নাকি?
কেমন লাগছে বলো, কেমন লাগছে বলো?
এই এই ড্রেসটা খুব সুন্দর লাগছে, বাবা আমার সোনামার মতো লাগছে, খুব ভালো লাগছে, বাহ খুব সুন্দর লাগছে।
বাবা কোথায়?
আচ্ছা তোদের এটাও নতুন?
এটাও নতুন।
হ্যাঁ হুম, দুজনেই পড়েছি।
হ্যাঁ।
সকালে উঠে টেনে টেনে স্নান করিয়েছি একে, উঠতে চাইনি।
এইটা হচ্ছে পিসিমণি দিয়েছিলেন, এই যে ঢাকুরিয়ার পিসিমণি।
আচ্ছা
মেজো পিসিমণি।
হুম।
আচ্ছা
শোনো না, আমি সবার আগে উঠেছি, উঠে ঘর পরিষ্কার করে আমি উঠেছি কটা তখন বাজে, আটটা বাজে। উঠে ঘর টর পরিষ্কার করে স্নান টান করে এই যে তারপরে হচ্ছে আমি বেরোনোর পর একে টেনে টেনে তুলেছি। বলছে স্নান কি করতেই হবে, আমাকে বলছে স্নান কি করতেই হবে।
সুন্দর।
বাবা কোথায়?
হ্যাঁ এই যে এই যে
বাবা জামা কই?
এই তো আছে। বাবা শুভ নববর্ষ,
বাবু, এটা কি পাঞ্জাবি না জামা?
পাঞ্জাবি।
দুটো না, পাঞ্জাবিও নয় জামাও নয়, দুটো মাঝামাঝি।
শুভ নববর্ষ।
দেখি দেখি মনকে দেখি।
দুজনকে আজকে দারুণ লাগছে, দুজনকেই খুব ভালো লাগছে।
ও আচ্ছা, এর ফাঁকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। কালকে আমি আমার বাড়িতে ফোন করেছিলাম, মানে ভিডিও কলে কথা হচ্ছিল গ্রুপে। ওখানে আমরা কেউ মানে সবাই মিলে একটু একটু পারফরমেন্স করেছিলাম, তার কিছু অংশ দেখাচ্ছি।
তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। কৃষকে কৃষকের মা, রাজা কুমার, সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝার। তাতে প্রাণে খাটো সবে শক্তি কর দান, তোমরা মানুষ হলে দেশের কল্যাণ।
আর হৃদয়ে জ্বলেছে অনুশোচনার অঙ্গারে, তোমার আর আমার, আমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, খরে আর বন্যায়, মারি আর মড়কের দুঃসহ আঘাতে।
শেষের বেলা উদ্যানে ছিল বরষা ফেরে যখন আনন্দ ভৈরবী কাঁদে না মোহন বাঁশিতে বটের মূল। এখনো বরষা কোদালে মেঘের ফাঁকে।
হবে ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল পেয়েছে ভরা মন, মানুষ হইতে হবে এই তার পণ। বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি সরিয়ে তব তোমার স্বভাব।
প্রথমে যিনি আবৃত্তি করলেন ওটা আমার ঠাকুমা, সব পিসিমণিরা আছে, মা বাবা সবাই আছেন। এবার আমার পালা। প্রথমে কিন্তু রৌনক আর আমার বোন আর আমি তিনজনেই রবীন্দ্রসঙ্গীত করেছিলাম, তখন কিন্তু রেকর্ডিং করা হয়নি। তো পিসিমণিরা বললো আরেকটা গান করতে, তাই জন্য আমি এই গানটা করছিলাম।
নাড়া দিল কেউ অল্প চাওয়াতে, পুড়ে গেল কিছু গল্প হাওয়াতে, অকারণে আমি অল্প আঘাতেই হচ্ছি অভিমানী। কাঁচা মিঠে আনলাম কি জানি তার, বড় অগোছালো কাটছে দিন আমার, বেজে ওঠে মনে পিয়ানো গিটার হালকা ঘুম পাড়ানি। সে তো জল্পনাতে কল্পনাতে থাকছে জড়িয়ে, তার একলা রাতে রাশকা রাতেও রাখছে জড়িয়ে। সাজনা লাগে না अब अखिया तोर बिन सजना काटे ना, अब रतिया तोर बिन सजना लागे ना, अब अखिया तोर बिन सजना काटे ना, अब रतिया तोर बिन।
এখন বাজে দেখুন একটা চোদ্দো। এই যে আমার রান্না বান্না হচ্ছে, দেখুন এখানে, এই যে এখানে হচ্ছে বেগুন ভাজা আর বরের পছন্দের আলু পোস্ত, আর এখানে হচ্ছে মাছটা হচ্ছে লবণ আর লেবু দিয়ে এটা মেখে রেখেছি। এখানে চিকেন আছে। আর আজকে তো ডিম সেদ্ধ আলু সেদ্ধ বলছিলাম যে তুমি খাবে, ও বলছে হ্যাঁ রোজ খায় এটা। তো এখানে ডাল সেদ্ধ হয়েছে, ডালটা আজকে ছোপবো। আর এখানে হচ্ছে আলু পোস্ত ভাজা। এই এখন চলছে রান্না বান্না। এখন বাজে দুটো পনেরো। এই যে আমার বরবাবু তো খেতে বসে গেছে।
হ্যাঁ, কত কিছু হয়েছে একবার দেখুন, কত কিছু বানিয়েছে বোন।
দাঁড়ান আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এই যে এখানে তো আমার বর খেতে বসে গেছে, আমিও বসবো ওর সঙ্গে।
তা আজকে নববর্ষে এত কিছু রান্না হয়েছে, মনে হচ্ছে যেন জামাই ষষ্ঠীতে খেতে বসেছে আবার।
কিছুক্ষণ আগে আমাকে ওটাই বলছিল, বলছে আজকে কি জামাই ষষ্ঠী হচ্ছে?
হুম,
আমি বলি না আজকে।
একবার দেখুন কতগুলো পদ হয়েছে।
আচ্ছা ঠিক আছে দেখাও।
এখানে হচ্ছে ভাজাভুজি দিয়ে স্টার্ট। এখানে হচ্ছে শাকের একটা চচ্চড়ি, এটা পোস্তর বড়া, আলু পোস্ত, আলু ভাজা পোস্ত দিয়ে, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, আলু ডিম ভাজা, আমার এটা ফেভারিট।
আর এটা তোমার তো আলু ডিম ভাতে। হ্যাঁ
এবারে হচ্ছে ডাল থেকে স্টার্ট করব।
আলু পোস্ত, এখানে ঘুগনি, মাছের ঝোল, মাংস,
স্যালমন, হ্যাঁ চিকেন, আর ওখানে পাঁপড় ভাজা।
পাঁপড়। এত কিছু কি করে মানুষ খেতে পারে একটা পেটে?
নতুন বছর এইভাবে তো আমরা পালন করছি না।
মানে প্রত্যেক দিন তুমি এরকম ভাবে এত রান্না করতে থাকবে?
না আমি পাগল নাকি? না আজকে নতুন বছর, খাও তুমি, স্টার্ট করো।
হুম,
এই কোনটা খাবে খুঁজে পাচ্ছ না?
বেগুন ভাজা দিয়ে স্টার্ট করি। হুম হুম, দারুণ হয়েছে, ফাটাফাটি।
দারুণ হয়েছে, বাহ বাহ বাহ।
হুম
আর পোস্তর বড়াটা খাও।
হুম, ওয়াও, আহা।
আর একটা কথা বলে রাখি, এই যে ঘুগনিটা, এটা কিন্তু আমি আজ বানাইনি, ওটা কালকের বানানো ছিল। তো ভাবলাম যে একটু সুন্দর করে সাজাচ্ছি, এখানে দিয়ে দিই ব্যাস। আর এই সমস্ত কিছু কিন্তু আজ বানিয়েছি।
হুম,
যাই হোক, তো আমিও এবার জয়েন করে নিই ওর সঙ্গে।
খাবে একটু
হ্যাঁ দাও আমাকে, হচ্ছে এই পোস্তর বড়াটা দাও।
পোস্তর বড়াটা দিয়ে ভাত একটু।
হুম
কেমন?
হুম, খুব ভালো, দারুণ লাগছে।
বাহ। হুম।
The next day.
Hello everyone, good morning সবাইকে। কালকের দিনটা তো আমাদের খুব খুব ভালো কেটেছে। আজকে সোমবার আর এখন বাজে নটা পনেরো বাজে। আজকের দিনটা একটু অন্যরকম। এই সময় আমি প্রচুর ব্যস্ত থাকি, কিন্তু আজকে একটুও ব্যস্ত নেই, কারণ রনেক আজকে খুব ভোর ভোর বেরিয়ে গিয়েছিল, ও ল্যাবে গেছে। ওর আজকে খুব জরুরি কাজ আছে, তাই জন্য আগে থেকে চলে গেছে। আর ও বললো বাড়িতে এসে লাঞ্চ করবে। এখন অনেকটাই টাইম আছে হাতে, তাই ভাবলাম যে লাঞ্চ একটু পরে করছি, তার আগে আমি টুকটাক কাজকর্মগুলো করে নিই। তো প্রথমে আমি আমার ওই লেবু জলটা খেতে হবে, তারপরে একটু এক্সারসাইজ করব, তারপর বাড়িটারি গোছাতে হবে। এই হলো প্ল্যান। আর আজকে যদি ওয়েদার যদি ভালো থাকে তো আমাদের বিকেলে একটু প্ল্যান আছে। না না কোথাও ঘুরতে যাচ্ছি না, আমরা যাচ্ছি এলসেরিতে, ওখানে একটু ট্রেডার্স হতে যাবো, ওখানে কিছু কেনাকাটা করার আছে। দেখা যাক, যদি ওয়েদার ভালো থাকে তবেই যাব। আর রনিক যেহেতু খুব তাড়াতাড়ি চলে আসবে তো খুব সুবিধেই হবে। আর কালকে তো বেরোতে পারলাম না, আপনাদের দেখিয়েছি ওয়েদার খুব খারাপ ছিল, স্যাটারডে সানডে বৃষ্টি হচ্ছিল, মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর বলুন যে কালকে আপনাদের কেমন কেটেছে? পয়লা বৈশাখে কি কি করলেন, কোথায় ঘুরতে গেলেন, কি কি খাওয়া দাওয়া করলেন? আর নববর্ষের দিনে বাঙালিরা খাওয়া দাওয়া করবে না, ঘোরাঘুরি করবে না, তা হতেই পারে না, এটা ইম্পসিবল ব্যাপার। আপনাদের পয়লা বৈশাখ কেমন কাটলো তো আমাকে অবশ্যই জানাবেন, আর আমি আপনাদের কমেন্টের আশায় রইলাম।
বাট আমরা কিন্তু বাড়িতে খুব একটা যে খারাপ কাটিয়েছি তা নয়, রান্না বান্না করে খাওয়া দাওয়া করে খুব মজা করেছি। কাল একটা মুভিও দেখেছি দুজনে মিলে, খুব মজা করেছি। আর জানেন তো, কালকে না আমার হঠাৎ করে খুব মাটন খেতে ইচ্ছে করছিল। তো আপনারা যারা ক্যালিফোর্নিয়া বা ইউএসএ থেকে থাকেন তারা যদি জানেন যে এখানে ভালো কোথায় মাটন পাওয়া যায় একটু রেকমেন্ড করবেন তো। আর মাটনটা কিন্তু আমার খুব ফেভারিট হলেও আমার বর বাবাজি কিন্তু খায় না। আমার বর কিন্তু সবসময় বলে যেটা তোমার পছন্দের খাবার সেটা অবশ্যই তুমি খাবে, সেখানে যদি আমি সেটা নাও খাই তাতে কোনো যাবে আসবে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি মাটন পাই না, যদি পেতাম তো অবশ্যই কিনতাম। তো আমি স্প্রাউটসেও দেখেছিলাম, স্প্রাউটসের ল্যাম্ব পাওয়া যায় কিন্তু মাটন পাওয়া যায় না। যাই হোক, যদি আপনারা ইউএসএ থাকেন বা আমার বন্ধুরা যারা ক্যালিফোর্নিয়াতে থাকেন তো তারা একটু বলবেন তো যে মাটন কোথায় ভালো পাওয়া যায়। রোজকার দিনে যে সমস্ত কাজ প্রায় আমার শেষ হয়ে এসছে, এই ঘরটা মোছা হয়ে গেলেই হয়ে যাবে। দেখুন আজকে বাড়িতে আমার বর আছে বলে, মানে ও একটু আগে চলে এসেছিলো, এই স্নান টান করে আবার পুজো দিয়ে দিচ্ছে। আজকে আমরা একটু এলএসিতে যাবো কি গো?
হুম, যাবো তো।
সত্যি আজকে দেখো রোদটাও খুব ভালো উঠেছে বলো, ওয়েদারটা ভালো হয়ে গেছে, তো যাবো।
হুম হুম হুম, যাবে তো।
বাবা বাবা, এখন বাজে তিনটে, এই যে আমরা দুজনে বেরিয়ে পড়েছি।
চল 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 চল।
দেখছেন বন্ধুরা কেমন তাড়া দেয় আমাকে, এই এই জন্যেই আমি এই এর সামনে ক্যামেরাটা ধরি, কারণ এই ক্যামেরার সামনেই একমাত্র কিছু বকবে না। বলো,
কেন বলবো না, আমি তো বলছি চলো তাড়াতাড়ি চলো।
এত এটা তো খুব ভালো পোলাইট ভাবে বললে। চলো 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 চলো,
তুই কি তোমাকে কি বলি, চল করি চল, এরকম করে বলি?
ওরকম বলো না, কিন্তু তার মধ্যে একটু বকা বকা ভাব থাকে।
চল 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 চল।
আজকের ওয়েদারটা দেখুন অসাধারণ। আর আমার বর বলেছে আমাকে নাকি একটা চ্যানেল খুলে খুলে দেবে, সেখানে শুধুমাত্র আমার কাছ থেকে আপনারা সবাই ওয়েদার ফোরকাস্টটা নিয়ে নেবেন।
যাই হোক যা, আজকে আমার লাকটা ভালো, আমার বরকে বেশি কনভিন্স করতে হয়নি, একবারেই হ্যাঁ বলে দিয়েছি যে যাব। আবার সেইবারের মতো হবে না তো যে এলসিডি তো হেঁটে হেঁটে যেতে হচ্ছে?
ঠিক আছে।
তাই না, আমি হাঁটবো না আজকে, ফোন করেছি। বলুন, সব সময় হাঁটিয়ে নিয়ে যাওয়া হবে না। আর আমি রীতিমতো আজকে আমার চশমা পরতে ভুলে গেছি। কেন যে হয় এটা, এই জন্যেই আমার পাওয়ারটা বাড়ছে। আমি চশমা পরতে ভুলে যাই আর আমার পাওয়ার বেড়ে যায়। এই এই যে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ন মিনিট পরে বাস আছে, ভালোই তাড়াতাড়ি তবু হয়ে যাবে। কত করে গো এই অনিয়নগুলো? এই অনিয়নগুলো বুঝতে পারছো কত করে?
One point two nine each.
Each each কত?
Hmm, ওয়ান পয়েন্ট টু নাইন. আর এইগুলো হচ্ছে নাইনটি নাইন সেন্টস ইচ.
আমি কোথাও একটা বেড়ে দেখলাম, পেঁপে পেঁপে দেখলাম।
কলা নিয়ে নাও, কলা।
আমাদের বাজার তো কমপ্লিট, দুজনে দুটো বাকেট নিয়ে দাঁড়িয়ে আছি লাইনে।
রনক, আজকে ঘুরতে নিয়ে এসে তো বাজার করিয়ে নিয়ে চলে যাচ্ছ গো।
হ্যাঁ
এটা ঘোড়া? হ্যাঁ, এটা কবে থেকে ঘোরা ঘোরা হলো গো?
হ্যাঁ,
ঘুরে মানে বললে যে চলো ঘুরতে নিয়ে যাব,
তা তুমি ঘুরলে নাই, ঘুরে ঘুরে আবার বাড়ি ফিরে গেলে। এই তো ঘোরা মানে ঘুরে গেলে।
এসে তো পুরো বাজার করিয়ে নিয়ে চলে গেলে।
হ্যাঁ হ্যাঁ আবার
বাজার আবার বয়াচ্ছ। তুমিও নিয়েছো যদিও, মিথ্যে বলবো না, বেশিটাই তুমি নিয়েছো।
হ্যাঁ আচ্ছা,
যাই হোক, তো কিছু একটা কিনে দাও।
এই তো এত কিছু কিনলে,
এটা তো খাওয়ার জিনিস।
তো খাবে না তুমি?
হ্যাঁ খাবো তো অবশ্যই, সেটা বড় কথা নয়। আমার মনটা যে ভরলো না।
এইগুলো রান্না করে খেলে পেট ভরে যাবে, মন ভরে যাবে।
তো যাই হোক, আমি আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আজকের মতো টাটা।